আজকের এই ভিডিওটা দেখার পর মাত্র এক ক্লিকে আপনি আপনার ফোনের উল্টাপাল্টা সকল সেটিংস ঠিক করে নিতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সো গাইস, আপনার মোবাইলের উল্টোপাল্টা সকল সেটিংস ঠিক করার জন্য ফার্স্ট অফ অল আপনি কী করবেন, আপনার ফোনের সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনি লিখবেন রিসেট সিস্টেম সেটিংস। দেখেন গাইস, রিসেট সিস্টেম সেটিংস লিখে যখন আপনি সার্চ করে দিবেন, দেখেন আমার এখানে কিন্তু কোনো রিসেট সিস্টেম সেটিংস এখানে শো করতেছে না। সো আপনারা যারা রিসেট সিস্টেম সেটিংস সার্চ করবেন, শুধুমাত্র স্যামসাং মোবাইল ছাড়া অন্য কোনো ডিভাইসে, অন্য কোনো মোবাইলের মডেলে কিন্তু রিসেট সিস্টেম সেটিংস দেখাতে পারে। যদি রিসেট সিস্টেম সেটিংস দেখায় আপনারা ওই অপশানে ক্লিক করবেন, বাদ বাকিটা আমি দেখাচ্ছি। সো আমার যেহেতু এখানে স্যামসাং মোবাইল আমার যেহেতু এখানে রিসেট সিস্টেম সেটিংস দেখাচ্ছে না, সেহেতু যারা স্যামসাং মোবাইল ব্যবহার করেন তারা লিখবেন reset all settings, reset all settings, all settings. Reset all settings লেখার পর এখানে দেখেন এসে গেছে রিসেট অল সেটিংস। আর যাদের স্যামসাং মোবাইল না অন্য কোনো ডিভাইস, তারা কী করবেন, রিসেট সিস্টেম সেটিংস লিখলে কিন্তু এখানে রিসেট সিস্টেম সেটিংস অপশনটা পেয়ে যাবেন। সো আমার যেহেতু স্যামসাং মোবাইল, এখানে রিসেট অল সেটিংস দেখতেছি, দেন আমরা কি করব, এই অপশানে ক্লিক করব। আর যাদের এখানে রিসেট সিস্টেম সেটিংস দেখাবে তারা ওই অপশানে ক্লিক করবেন। ওই অপশানে ক্লিক করে দেওয়ার পর গাইস এরকম একটি ইন্টারফেস শো হবে। সর্বপ্রথম এখানে দেখেন এক নম্বরে রিসেট অল সেটিংস, আপনারা যদি এই অপশানে ক্লিক করেন, তারপর এখান থেকে রিসেট সেটিংস এই অপশানে ক্লিক করার পর এখানে আপনি কি করবেন, আপনার মোবাইলের পিন নাম্বারটি দিয়ে দিবেন। পিন নাম্বারটি দেওয়ার পর কিন্তু একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর একটু অপেক্ষা করার পর আপনি দেখবেন আপনার ফোনের সমস্ত সেটিংস একদম ফোন যখন আপনি নতুন নেবেন যেরকম সেটিংস থাকবে ঠিক সেরকম হয়ে যাবে। এবং বাদবাকি এখানে আরও একটি প্লাস পয়েন্ট দিচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে রিসেট নেটওয়ার্ক সেটিংস। যাদের নেটওয়ার্কের সমস্যা হয়, যাদের নেটওয়ার্কের সমস্যা, ওয়াইফাইয়ের সমস্যা, মোবাইল ডাটার সমস্যা, তারা কী করবেন, এখান থেকে সিমগুলো সিলেকশন করতে পারবেন। এভাবে আপনি যে সিমে এমবি চালান, যে সিমে নেটওয়ার্ক চালান বা নেট চালান, সেই সিমটা সিলেকশন করে এখান থেকে রিসেট সেটিংস এই অপশানে ক্লিক করে দিলে, তারপর আপনার ফোনের পাসওয়ার্ডটি দিলে তাহলে কিন্তু একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর একদম আপনার মোবাইলের নেটওয়ার্ক সেটিংসটা একদম নতুন যখন কিনবেন ঠিক যেরকম সেটিংস থাকবে ঠিক সেরকম সেটিংস হয়ে যাবে। সো এভাবে মূলত আপনি আপনার ফোনের উল্টোপাল্টা সেটিংস কিংবা নেটওয়ার্কের সেটিংস সবগুলো ঠিক করতে পারেন। সো আমি যেহেতু করতেছি না, আমার সব কিছু ঠিক আছে এই জন্য। সো আমি যেভাবে দেখিয়েছি এভাবে করলে কিন্তু আপনার ফোনের সমস্ত সেটিংস অ্যাকুরেট আগের মতো নতুন মোবাইলের মতো হয়ে যাবে। That's it.